আসসালামু আলাইকুম। আশা করি আমার আদরের লক্ষ্মী প্রতিটা ছোট ভাই বোন আল্লাহর অশেষ রহমতে খুব খুব খুবই ভালো আছো। আমি তোমাদের সাইমন ভাইয়া আবারও চলে এসেছি ত্রিকোণমিতির লেকচার সেভেন নিয়ে। সো আজকে বেশি কথা বলবো না, আমরা আমাদের পড়াশোনা আজকে শুরু করবো। চলো। সো আজকে আমরা যে ম্যাথগুলো দেখবো সেগুলো হচ্ছে আমাদের বইয়ের খুবই ইম্পর্টেন্ট কিছু ম্যাথ, আমাদের বইয়ের খুবই ইম্পর্টেন্ট কিছু ম্যাথ, যেগুলো আমি যদি বলি যে থ্রি স্টার বা ফোর স্টার বা যতগুলো স্টার দেওয়া যায় দিতে পারো, ঠিক আছে? সো এগুলা হচ্ছে তোমরা পরীক্ষায় দিয়ে দেয়, বাট তোমরা বুঝতে পারো না এগুলো এই ম্যাথগুলো কোথা থেকে দেয়। সো এই টাইপের ম্যাথগুলো নিয়েই আজকে আমি তোমাদেরকে ক্লাস নিব, ঠিক আছে? এখন দেখো এই ম্যাথগুলো আমাদের বইতেই আছে। আমার কাছে পুরাতন বই আছে, হয়তো নতুন বইতে অন্য পেজ নাম্বার থাকতে পারে। আমার কাছে যে পুরাতন বই আছে, পুরাতন বই হচ্ছে একশো সাতষট্টি নাম্বার পেজ, পুরাতন বইয়ের একশো সাতষট্টি নাম্বার পেজ, কাজের দুটা ম্যাথ, ঠিক আছে? অর্থাৎ নাইন পয়েন্ট একের উপর যে উদাহরণটা, অর্থাৎ উদাহরণ দশের উপর থেকে দেখবা কাজ লেখে দুই লাইনে দুটা ম্যাথ দেওয়া আছে। এই ম্যাথগুলো আমাদের পরীক্ষায় প্রতিবার আসে, প্রতিবার কোনো না কোনো বোর্ডে আসে, প্রতিবার কোথাও না কোথাও বা কোনো না কোনো পরীক্ষায় আসে। কিন্তু আমরা আমাদের বেখেয়ালিপনার জন্য আমরা এই ম্যাথগুলো করতে পারি না বা এই ম্যাথগুলো আমরা বুঝতে পারি না। সো আসো আমরা কথা না বাড়িয়ে আমাদের ক্লাস শুরু করি। দেখো ফার্স্ট অফ অল হচ্ছে আমার কাজের এক নাম্বার ম্যাথটা, কাজের এক নাম্বার ম্যাথটা। এখন দেখো ভাইয়া এক নাম্বার ম্যাথটায় কি বলছে আমাকে, এক নাম্বার ম্যাথটা আমাকে কি বলছে আমি একটু ওটা দেখি আগে, আমি একটু সেই জিনিসটা দেখে নিই আগে। দেখো ভাইয়া একটু খেয়াল করো, বলা আছে যে cot to the power four a, cot to the power four a minus cot square a equal to one হলে প্রমাণ করো যে cos to the power four a, প্রমাণ করো যে cos to the power four a plus cos square a equal to one। এইটা কি হবে ভাইয়া? এটা আমাকে প্রমাণ করতে বলছে। প্রমাণ কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। দেখো তো ভাইয়া, দেখো তো একটু বুঝতে পারো কিনা। আচ্ছা দেখো এখান থেকে এখানে প্রমাণ করতে বলছে। এখন দেখো ভাইয়া আমার কজ আনতে হবে, কজ আনতে হবে, আছে কি কট আছে, কট থেকে কজে আনার আমার সিস্টেমটা কি? আমরা কটকে দেখো তো এখানে কোনো কাজ করতে পারি না, ফার্স্ট অফ অল এইটার ভিতরে কোনো কাজ আমরা করতে পারি না। তো যেহেতু আমরা কোনো কাজ করতে পারি না, তো দেখো তো কট থেকে কজে আনার ওয়েটা কি? দেখো তো ট্যান সমান যদি সাইন বাই কজ হলে কট সমান কত? কজ বাই সাইন, অর্থাৎ কটের ভিতরে কিন্তু কজ লুকায়িত অবস্থায় আছে। তার মানে কি হচ্ছে আমার আমার কটটাকে এখন কজে আনতে গেলে, এখানে এই কজটাকে আনতে গেলে কটটা কি করতে হবে? কজ বাই সাইনে ট্রান্সফার করতে হবে। সো যেহেতু ট্রান্সফার করাই লাগবে, চলো কথা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তাহলে cot to the power four, তাহলে হবে কি ভাইয়া cos to the power four a divided by কি ভাইয়া sine to the power four a minus হ্যাঁ cos square A divided by কি ভাইয়া sine square A equal to one। দেখো তো আমার ঠিক আছে কিনা, আমার ঠিক আছে। এখন এখান থেকে আমরা যখন লসাগুগুলো করবো, লসাগুলো করি তো দেখো তো লসাগুলো করি, লসাগু করলে কি হয় দেখো তো, লসাগু করলে নিচে আমরা কি পাই দেখো তো, নিচে পাই কি ভাইয়া sine to the power four A, এইটা পাচ্ছি আমরা কি নিচে। এরপর এই এই এইখানের এই হরটা দিয়ে আমরা কি করবো, এই হরকে ভাগ করবো, লসাগুকে ভাগ করবো, করলে কি হবে ওয়ান পাবো, সেই ওয়ানের সাথে কি করবো এটা গুণ করবো, অর্থাৎ লসাগুর যে সিস্টেমটা, I hope তোমরা সবাই লসাগু সিস্টেম পারো, তোমাদের এটা আমার আবার বলা লাগবে না আশা করি, যদি বলা লাগে একটু কমেন্ট করে বলে দিও, ঠিক আছে। তাহলে কি হবে ভাইয়া দেখো তো, আচ্ছা মার্কার এটা মেবি কালি শেষ, সমস্যা নাই, মার্কার আছে, চলো শুরু করে দিই। তাহলে কি হবে ভাইয়া, cos to the power four A minus sine square A into cos square A equal to one। এর পরবর্তী লাইনে কি কোনো কাজ করা যায়? যায় না। যেহেতু কাজ করা যায় না, আমরা কি করব, কোনাকুনি গুণ করতে পারি না ভাইয়া, একটু কোনাকুনি গুণ করতে পারি না, ওয়ানের নিচে কিছু নাই মানে কি একটা ওয়ান আছে না, কারণ কি কোনাকুনি গুণ করা যায় না, তাহলে কোনাকুনি গুণ করে দিতে চলো কি আসে দেখো তো, cos to the four A minus sine square A into cos square A equal to sine to the power four A। এখন তুমি একটা জিনিস খেয়াল করো, এইখানে কি লাগবে cos to the power four A, এই দেখো cos to the power four A কিন্তু আমার চলে আসছে। এখন প্লাস cos square এটাকে আমার আনা লাগবে না, প্লাস cos square এটাকে তো আমার আনা লাগবে তাই না? তো যেহেতু আনা লাগবে সেহেতু আমি কি করব, এখন এইটাকে এই সাইডে নিয়ে গিয়ে এই সাইডে সব কাজ করব, এটা হচ্ছে আমার মেইন টার্গেট। অর্থাৎ আমি cos to the power four একে আমি কি করবো ভাইয়া সিঙ্গেল রেখে দিব, রেখে দিয়ে বাকিগুলোকে ওই সাইডে নিয়ে গিয়ে আমি সব কাজ করবো। এখন এখন কাজ হবে আমার বাম পক্ষের এই সাইডে। তাহলে কি আসে দেখো তো ভাইয়া, sine to the power four A plus কি ভাইয়া sine square A into cos square A। এখন দেখো তো ভাইয়া, এখন একটা জিনিস খেয়াল করো, সাইন স্কোয়ার এটা থেকে কি সাইন, এই দুইটা থেকে কি সাইন স্কোয়ার এ কমন নেওয়া যায় না? এখন বলতে পারে সাইন স্কোয়ার এ কেমন করে কমন নিতেছেন আপনি, আপনি কি বলতেছেন এটা, আসো বুঝা দিচ্ছি। দেখো sine to the power four A পরিবর্তে আমরা মনে করো a to the power four A এটাকে লিখলাম, লেখার পরে আমরা জিনিসটা কি হবে, এটাকে a square into a square ভাবে আমরা লিখতে পারি না, এ টু the পাওয়ার ফোরকে আমরা a square into a square এই এই অ্যাঙ্গেলে লিখতে পারি না। এই অ্যাঙ্গেলে যদি আমরা লিখে থাকি তাহলে কি আসছে জিনিসটা দেখো তো, জিনিসটা কিন্তু সেম, এইটাও যা এটাও তা। এখন দেখো তো ভাইয়া সেম সেম হলে আমার সেম সেম হলে কি আসতেছে দেখো তো, যখন এই দুইটা সেম থাকতেছে তখন আমার জিনিসটা কি আসতেছে, তখন আমার জিনিসটা কি আসছে দেখো তো, লগারিদমে বেস সেম বেস সেম নিলাম, পাওয়ার পর কি হবে যোগ হবে না, তার মানে কি হবে two plus two equal to তাহলে কি হবে a to the power four আসছে, অর্থাৎ এইটা আর এইটা সেম আসছে, তার মানে এইটা আর এই প্রশ্নটা সেম না। তাহলে আমি সাইন টু the পাওয়ার ফোরকে কীভাবে লেখা যায়, sine to the power four একে কীভাবে লেখা যায় sine square A into sine square A, এভাবে আমরা লিখতে পারি না। আচ্ছা এভাবে যখন আমি লিখতে পারি তার মানে কি কি তার মানে কি আমার এখানে সাইন স্কোয়ারে কয়টা আছে, দুইটা আছে না, দুইটা কি গুণিক গুণাকার আছে, দুইটা থেকে এই পক্ষ থেকে একটা নিব, অর্থাৎ এখান থেকে একটা সাইন স্কোয়ার একে বের করে নিব, এখান থেকে একটা সাইন স্কোয়ার একে বের করে নিব। আশা করি বুঝতে পারছো পারতেছো।
Cos to the power four A equal to sine square A sine square A গুণ করো, দেখো সেম এটাই আসবে। আবার এটার সাথে এইখান দিয়ে গুণ করো, এখান দিয়ে কমন নিচ্ছি না, প্লাস কি কস স্কোয়ার এ, এটার সাথে আবার এটা গুণ করো, এটার সাথে এটা গুণ করো, দেখো এই রেজাল্টটাই পাবা তুমি, এই রেজাল্টটাই পাবা, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে এই প্রশ্নটুকু পর্যন্ত ক্লিয়ার। এখন দেখো তো ভাইয়া আমি একটা সূত্র পড়ছিলাম, মনে আছে? Sine square A plus cos square A equal to কত? ওয়ান। এক সূত্র পরপর দুই লাইনে দুইবার দুইভাবে ইমপ্লিমেন্ট করা হচ্ছে। সূত্রটা মনে আছে? আমরা কত নাম্বার, তিন নাম্বার থার্ড ক্লাসে, যাদের সূত্র ক্লিয়ার নাই ওয়ান থেকে থ্রি এই তিনটা ক্লাস খুব সুন্দরভাবে দেখে আসবে, এই তিনটা ক্লাস খুব সুন্দরভাবে দেখে আসবা, ঠিক আছে? সাইন সাইন দাঁড়াও, সাইন স্কোয়ার এ প্লাস কি cos square A equal to কত ভাইয়া? ওয়ান, ঠিক আছে? আমরা এই সূত্রটা মনে গেছে না আমাদের, এই সূত্রটা মনে আছে? তার মানে দেখো তো sine square A plus cos square A আমার আসতেছে না, এই যে দেখো আসতেছে। তাহলে এতটুকুর পরিবর্তে কি লেখা যায় দেখো তো, তাহলে লেখা যায় কি ওয়ান, গুণ হিসাবে কি করা যায় ওয়ান, তাহলে কি cos to the four A equal to sine square A. এখন বলতে পারো ভাইয়া আমাদের তো লাগবে একটা কস স্কোয়ার এ আর একটা ওয়ান লাগবে, কিন্তু এখানে কি আসছে? আসে নাই। এখন দেখো ভাইয়া এই সূত্রটা এটা সমান পুরোটাকে একবার ওয়ান লিখছি, এখন দেখো তো আসছে কি সাইন স্কোয়ার এ, তাহলে সাইন স্কোয়ার এর একটা ভ্যালুকে আমরা এখান থেকে বের করতে পারি না? Sine square A equal to কি করা যায়, কসটাকে ওই সাইডে নিয়ে যাই, তার মানে তাহলে সাইন স্কোয়ার এর একটা ভ্যালু আসতেছে কি one minus cos square A. এই ভ্যালুটা আমার আসতেছে না, এই ভ্যালুটা যখন আমার আসতেছে তখন আমি এই ভ্যালুটা কি করবো, সাইন স্কোয়ার এ এর পরিবর্তে বসায় দিব, তার মানে সাইন স্কোয়ার এর পরিবর্তে পরবর্তী লাইনের কাজ আমি এক লাইনই করে দিচ্ছি, তাহলে কি হবে one minus cos square A. তাহলে কি আছে দেখো তো ভাইয়া, cos to the four A plus cos square A equal to one. কত সোজা ভাই, কত সোজা। দেখো এদিকে কিন্তু প্রমাণটা আমার হয়ে গেছে, যেটা চাইছে সেটাই কিন্তু আমার এখানে চলে আসছে, দেখো এখানে চলে আসছে। এই জিনিসগুলো তোমার পরীক্ষা হলে এমসিকিউ আকার থাকতে পারে, এমসিকিউ আকার থাকতে তোমরা অনেক সময় ধরতে পারো না যে এমসিকিউ কোথা থেকে দেয়, এমসিকিউ এইগুলো থেকেই দেয়, এইগুলো থেকেই দেয়। কীভাবে দেয় ভাইয়া? দেখো তোমার পরীক্ষা হলে প্রশ্ন করে দিবে যে cot to the power four A minus cot square A equal to what, A B C D দিয়ে এ বি সি ডি দিয়ে চারটা অপশন থাকবে, বা ক খ গ ঘ দিয়ে চারটা অপশন থাকবে, তুমি চারটায় চারটা অপশন দেওয়া থাকবে, তোমার যেটাতে ওয়ান আছে সেটা তুমি টিক চিহ্ন দিবা, ঠিক আছে? বাট তোমরা বুঝতে পারো না যে ভাই কীভাবে দেয়, কীভাবে দেয়, এইখান থেকেই কোশ্চেনগুলো হয়, এখান থেকে কোশ্চেনগুলো হয়। তোমরা যদি প্রশ্ন ব্যাংক বা বিগত বছরের কোশ্চেনগুলো তোমরা যদি একটু ঘাটাঘাটি করো তাহলে তোমরা মোটামুটি একটা ব্যাপক লেভেলের আইডিয়া পেয়ে যাবা। এখন দেখো ভাইয়া, ভাইয়া খেয়াল করো এইখানে কিন্তু কি আছে, প্লাস আছে, এখানে কিন্তু কি আছে, মাইনাস আছে, মাইনাস মাইনাস। এখন বলতে পারো ভাইয়া মাইনাস আছে জিনিসটা কীরকম হবে? দেখো আমরা বলি না ভাই কট খেয়ে গেছি, কট খেয়ে গেছি। এখন কট খাওয়া কি ভালো জিনিস? ভালো জিনিস না, খারাপ জিনিস, মানে কি নেগেটিভ জিনিস। তার মানে কি cot to the power four A মাঝখানে চিহ্ন কি হয়? নেগেটিভ থাকবে, তারপর কি হবে? কট স্কোয়ার এ মান কত হবে? ওয়ান। আর তাহলে দেখো দুইটা শুরু হচ্ছে সি সি দিয়ে, অর্থাৎ একটা কট একটা কস, আর কটের মাঝখানে কি হবে? মাইনাস, কারণ কট নেগেটিভ জিনিস, নেগেটিভ জিনিসের মাঝখানে কি হয়? মাইনাস হয়। আর কসে কি হবে? প্লাস হবে। দেখো one, cos to four A plus cos square equal to one. দেখো এই ম্যাথটাকে আরও একটা ভাবে করা যায়, আরও একটা ভাবে করা যায়। আশা করি এতটুকু যে করাইছি এর এতটুকু নিয়ে কারো কোনো প্রবলেম নাই, ঠিক আছে? কারো কোনো প্রবলেম নাই। আসো এই ম্যাথটাকে আরেকটা ব্যতিক্রম স্টাইলে আমরা করে দেখি বা করে দেখার চেষ্টা করি। কেন ভাইয়া আমি দুইভাবে করাচ্ছি? তোমার কাছে এই নিয়মটা একটু কঠিন লাগতে পারে, পরবর্তী নিয়মটা সহজ লাগতে পারে, তাই না? আমি একটা জিনিস চিন্তা করিনি, তুমি অনেক ভালো ম্যাথ পারতে পারো, তুমি অনেক ভালো ম্যাথ পারো, বাট আমি ভিডিওগুলো বানাই যারা ভালো ম্যাথ পারে তাদের জন্যও বানাই, আবার যারা ম্যাথে দুর্বল তাদের জন্য চিন্তা করেও ম্যাথ বানাই, যাতে করে হচ্ছে তোমার প্রত্যেকটা মানুষ যেন উপকৃত হয়, প্রত্যেকটা মানুষ যেন উপকৃত হয়, ঠিক আছে? এজন্য আমি দেখো না এই যে এই লাইনগুলো কিন্তু আমার ভেঙে ভেঙে দেখানোর দরকার ছিল না, এই জায়গাগুলো আমার ভেঙে ভেঙে দেখানোর দরকার ছিল না। কেন দেখাচ্ছি ভাইয়া? কেন দেখাচ্ছি? যাতে করে প্রত্যেকটা মানুষ উপকৃত হয়, ঠিক আছে? আর তোমাদের ভিতরে আরেকটা জিনিস একটু বলে দিই ভাইয়া, সেটা হচ্ছে যে অনেকে ম্যাথ নিয়ে অনেক সময় প্রবলেম ফেস করো বা প্রবলেমটা বোঝাতে পারতেছো না, একটু কমেন্ট সেকশনে কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, যদি ভালো না লাগে একটা ডিসলাইক দিয়ে দিও, ঠিক আছে? অ্যাটলিস্ট যাতে করে আমি বুঝতে পারি যে আমার কোয়ালিটি আরও ডেভেলপ করা লাগবে, আমার কোয়ালিটি আরও ডেভেলপ করা লাগবে, ঠিক আছে? একটু তোমরা আমাকে জানাও যে ভাইয়া এইখান থেকে ডেভেলপ করা লাগবে আপনার। আমি কিচ্ছু মনে করবো না ভাইয়া, আমি কিচ্ছু মনে করবো না, তোমরা আমাকে সাজেস্ট করবা। তোমাদের কোনো চ্যাপ্টারের ভিডিও লাগলে, কোনো ম্যাথের ভিডিও লাগলে তোমরা ডিরেক্টলি বলো, তোমরা আদায় করে নাও। তোমরা চাইলেই তো আমি ভিডিও বানাবো, তাই না? তোমরা চাচ্ছ দেখে তো আমি ভিডিওগুলো বানাচ্ছি, তাই না? এবার আসো ভাইয়া, এবার আসো, এই ম্যাথটাকে আমরা আরও একটা প্রসেসে করতে পারি। এখন বলতো ভাইয়া কি প্রসেসে করতে পারি আমরা, কি প্রসেসে আমরা এই ম্যাথটাকে করবো? দেখো <clears throat> জিনিসটা একটু খেয়াল করো ভাইয়া, জিনিসটা একটু খেয়াল করো। এখানে কি আছে? কট টু the ফোরে আছে, এখানেও কট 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 স্কোয়ারে আছে। এখন আমি এটাকে একটু কি করব, একটু কি করব, অপোজিট প্রান্তে নিয়ে যাব, অপোজিট প্রান্তে নিয়ে যাব। অপোজিট প্রান্তে কিভাবে নেব দেখো, একটু মনোযোগ দাও ভাইয়া। Cot to the power four A equal to one plus cot square A. আমরা একটা সূত্র পড়ছিলাম, আমাদের মনে আছে? আমরা একটা সূত্র পড়ছিলাম, আমাদের কি মনে আছে? One plus sorry cosec square A minus cot square A equal to কি পড়ছিলাম? ওয়ান পড়ছিলাম। তার মানে কি কোসেক স্কোয়ার এ সমান সমান কত? Cosec square A equal to কি ভাইয়া? One plus cot square A. এই ম্যাথগুলো ভাইয়া প্রচুর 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 প্র্যাকটিস করা লাগবে। এই ম্যাথগুলো যদি তুমি মিনিমাম পাঁচবার প্র্যাকটিস না করো, পরীক্ষার ফলে প্রথম কোন স্টেপে, এই যে স্টেপটা নেওয়া, এই যে সূত্রটা ফালাইতে ফালাইতেছি আমি, এইটাই অনেকে ভুল করবা, এটাই অনেকে বুঝতে পারবে না, বা এটাই অনেকে কী করবা, ভুল করবা। সো ভুল করা যাবে না, ভুল কোনো মতে করা যাবে না আমাদেরকে, ঠিক আছে? আসো আসো ভাইয়া, এরপর জিনিসটা দেখো, কোসেক স্কোয়ার এ কে আমরা কি করতে পারি? One plus cot square A পাইছি না? দেখো তো ওয়ান প্লাস কট স্কোয়ার আছে, তাহলে আমি কি করতে পারি? কোসেক স্কোয়ার এ লিখতে পারি এটার পরিবর্তে, তাহলে লিখে দিই ভাইয়া cot to the power four A equal to cosec square A. এখন দেখো ভাইয়া, এই কাজটা করার পরে আমার হাতে কি আর কোনো অপশন বাকি আছে? এই কাজটা করার পর আমার হাতে কি আর কোনো অপশন বাকি আছে? না ভাইয়া, হাতে আমার আর কোনো অপশন বাকি নেই। এখন কিছুই করা যাচ্ছে না। কিছু করার না যাওয়া মানে কি, সাইন কসে ট্রান্সফার করতে হবে, সাইন কসে ট্রান্সফার করতে হবে, কারণ আমার আনতে হবে কি কস, আনতে হবে কি কস। দেখো তো এখান থেকে আমি সাইন কস আনতে পারি কিনা, সাইন কস আনতে পারি কিনা। দেখো তো কস সমান সমান কি লেখা যায়, cos to the four A divided by কি ভাইয়া, sine to the power four A equal to equal to কি লেখা যায় ভাইয়া? দেখো তো কি লেখা যায়, একটু দেখো ভাইয়া, একটু কষ্ট করে দেখো কি লেখা যায়, ওয়ান ডিভাইড বাই কি ভাইয়া, সাইন স্কোয়ার এ। আচ্ছা এইটা লেখা গেছে তাই না, এটা তো আমার লেখা গেছে। এইটা যখন লেখা যাচ্ছে এখন আমি কি করতে পারি, এখন আমি কি করতে পারি, কোনাকুনি গুণ করে দিব। কোনাকুনি গুণে কিন্তু আমি পুরোটাকে উপরে উঠাবো না, সব পুরোটাকে নিব না, এই পার্টটাকেই এখানে নিয়ে আসবো। অর্থাৎ আমি যদি বলি sine to the power four এ, এই দেখো এই পার্টে আমার কি সাইনের কোনো কাজ আছে? নাই। প্রথম পার্টে কি লাগবে, cos to the power four এ লাগবে। যেহেতু cos to the power four লাগবে লাগবে তাহলে বলা যায় যে হয় কোনাকুনি গুণ করে আমি এটাকে এখানে নিয়ে আসছি, অথবা sine to the power four এ দিয়ে উভয় পক্ষে গুণ করছি, দুইটাই সেম, দুইটাই সেম। তাহলে আমি গুণ যদি করি তাহলে কি হবে দেখো তো, এইটা বাদ যাবে না, জিনিসটা লিখে লিখে দেখাই, cos to the power four A divided by sine to the power four A into sine to the power four A equal to one by sine square A into sine to the power four A. এইটা এইটা কাটাকাটি হয়ে যাচ্ছে না, এখান থেকে এটা কাটাকাটি করলে কি থাকে ভাইয়া, সাইন স্কোয়ার এ থাকে। তাহলে দেখো তো ভাইয়া কি আসতেছে, cos to the power four A equal to sine square A. এইটা যখন আমার আসছে, এই পার্টটা যখন আমার আসছে, তখন আমার কি করতে হবে, তখন আমার এখন কি করা লাগবে একটু বলো তো ভাইয়া, একটু বলো তো কি করা লাগবে, কি করা লাগবে। আগের ম্যাথে মনে করো, আগের ম্যাথে কিন্তু আমরা এরকম একটা পার্টে আসার পরে আমরা কি হচ্ছি, আমরা আটকে গেছি। তখন আমরা কি করছিলাম, ওই যে একটা সূত্র পড়ছিলাম তো আমাদের সেই তিন নম্বর ক্লাসে নেওয়ার সূত্র, তিন নম্বর ক্লাসে নেওয়ার সূত্র, সূত্রটা কি ভাইয়া, সূত্রটা কি আমার দেখো, সূত্রটা হচ্ছে আমার sine square A plus cos square A equal to one. এইটা আমরা পাইছিলাম না, আমরা ফার্স্টে একটা কমন নিছি, কমন নেওয়ার পর কিন্তু আমরা এইটা পাইয়া ওয়ান দিছি এবং তারপরে আবার এই সাইনটাকে কনভার্ট করে নিছি। তাহলে আমরা কি করা যায় এখন, আমার হাতে আছে কি সাইন স্কোয়ার এ, তো সাইন স্কোয়ার থাকলে সাইন স্কোয়ার এর মানটা আমরা এখান থেকে বের করি, sine square A equal to one minus cos square A, এইটা পাই না আমরা। তাহলে আমরা এইটার মান বের করার জন্য আমরা কি করতে পারি এখন দেখো তো ভাইয়া কি লেখা যায়, cos to the four A equal to one minus cos square A, এইটা লেখা যায় না, লিখলাম। তারপর সুন্দর মতো কি করলাম, অতএব দিয়ে কি করা যায়, এই পার্টটাকে এখানে নিয়ে এসে যায় না, cos to the power four A minus minus আছে প্লাস হবে, ইকুয়াল চিহ্ন এই সাইডে আসলে প্লাস হবে, সাইড চেঞ্জ করলে কি হবে, চিহ্ন উল্টে যাবে। তাহলে কি হবে ভাইয়া, cos square A equal to one. কত সোজা ম্যাথ ভাই আমার, কত ইজি ম্যাথ। ম্যাথটাই কঠিন, ম্যাথ কঠিন না, ম্যাথ একদম ইজি। দেখো প্রমাণ মিলে গেছে, প্রমাণ মিলে গেছে, দেখো প্রমাণ মিলে গেছে। ম্যাথ কঠিন, ম্যাথ কঠিন না ভাইয়া, আমরা বুঝতে পারি না বা আমরা ম্যাথটাকে নিয়ে এনজয় করতে পারি না। তুমি যদি ম্যাথটাকে নিয়ে এনজয় করতে পারো, তুমি যদি ম্যাথটাকে নিয়ে এনজয় করতে পারো, ইনশাল্লাহ ম্যাথ তোমার কাছে ইজি হবে।